মাঠেই বিঘার পর বিঘার ধান নষ্ট হয়ে গেল আগুনে পুড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, কোনো এক চাষি তড়িঘড়ি আলু লাগানোর জন্য নাড়ায় আগুন লাগায়, আর সেই আগুনেই বিঘার পর বিঘা ধান পুড়ে ছাই হয়ে গেল। জানা যায়, ক্ষীরপাই পৌরসভার বুড়িপুকুর মাঠ সংলগ্ন এলাকায় প্রায় 30 বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে। চাষিদের হিসাব অনুযায়ী প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার ফসল তাদের নষ্ট হয়ে গেছে। চাষিদের অভিযোগ, তারা বারবার দমকলে খবর দিলেও, স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধির খবর দিয়েও কোনো সাহায্য মেলেনি। পরে চাষিরা নিজেদের চেষ্টা করে কোনো ক্রমে ধান বাঁচায়। তাদের তড়িঘড়ি কয়েকটি জিসিবি দিয়ে এবং বিভিন্ন যে ধান কাটার মেশিন দিয়ে ধান কেটে তবেই তারা রক্ষা পাওয়ার চেষ্টা করছে। এখনও মাঠে আগুন আছে। ক্ষীরপাই থেকে Sthaniya Sambad, তনুপ ঘোষ।
আসছিলাম, তখন দেখছিলাম যে কিছু জমিতে, যে আলু বাড়ি জমিতে আগুন লাগিয়েছিল চাষিরা। সেই আগুনটা এই পাশে মাঠ দিয়ে আসছিল, কিন্তু আগুনটা আমরা চেষ্টা করেছিলাম, আমাদের হারভেস্টারটা দিয়ে নেমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা পারিনি। খড়গুলো শুকনা থাকার জন্য আমরা সেগুলো পারিনি। কিন্তু যথাযথ চেষ্টা করার পরেও আমি প্রশাসনকে ফোন করেছিলাম, ঘাটালে ফোন করেছিলাম ফায়ার ব্রিগেডে, কিন্তু তারা বলল যে আমাদের গাড়িটা মাঠে নামবে না। তো এটা যদি রাস্তার ধারে হতো তাহলে আমি যে নেমিয়ে দিতাম, কিন্তু আমি ফোন করার পরে যখন তারা বললো যে আমাদের তো বড় গাড়ি, আমাদের মাঠে নামবে না, তাতে আমি আর ফোন করেও আর কিন্তু প্রশাসনের কোনো সহযোগিতা পেলাম না। ব্যাস।
কত বিঘার মতো পুড়েছে বলে মনে হয়?
আমি ওই পাশটা তো 10-12 বিঘার উপরে, আমি ঠিক বলতে পারছি না, ওই পাশটা তো আমি যাইনি, কিন্তু হ্যাঁ, এ পাশে আমি পুড়তে দিই না, আমি এ পাশে ধানগুলো আমি কেটে দিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ধানে আগুন লাগার আগেই আমি ধান মেশিনটা লাগিয়ে কেটে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম তাপস সাউ।
বাড়ি?
বাড়ি বেড়াবাড়িয়া।
পুড়ে গেছে মানে?
হ্যাঁ, 6 বিঘা জমি পুড়েছে আমার।
আপনার কি করে হলো এরকম?
ওই তো আলু বাড়িতে আগুন ধরেছে না কি ধরেছে জানবো কি, কি হয়েছে, আগুন ধরেছে, পুড়ে গেছে।
কখন হয়েছে এটা?
এই 1 ঘন্টা আগে, 1 থেকে 1.5 ঘন্টা।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি বলছেন ওনারা?
প্রশাসন এসেছিল তো, যারা ফাঁড়িয়ে দরখাস্ত করছিল।
আচ্ছা, আপনার নাম?
প্রভাস খান।
বাড়ি এখানেই?
বাড়ি ওই ঘাটাল থানা সেকেন্দারপুর।
আপনারই তাহলে 6 বিঘা জমি পুড়েছে?
আমার 6 বিঘা, আমাদের লোকালে 1 বিঘা আছে। ওখানে 10 থেকে 12 বিঘা পুড়েছে সাধারণ লোকের, আমাদের না।
এই কাশীগঞ্জ নতুন পুকুরের মাঠে আজকে ঠিক একটা বেলা 1টা 1:30 নাগাদ দেখা যায় যে উত্তর দিক থেকে আগুনের হলকা ওই আগুন ধরিয়ে দিয়েছে ধান জমিতে। পোয়াল টোয়াল পুড়তে পুড়তে এবারে সব বিভিন্ন চাষি ধান পুড়তে পুড়তে এসেছে। আমারও মাঠে ধান কাটতে বাকি ছিল, আমি এখানে ছিলাম। তো কোনো রকমে একজনের 1 বিঘা জমি বাঁচাতে পেরেছি, আর নিজের ধান এখনও কাটতে পারিনি। এখন আগুনে ধাওয়ামান শিখা ছুটে ছুটে আসছে, কী হবে জানি না, আমরা সবাই চিন্তায় রয়েছি। 8-9খানা ধান কাটা মেশিনকে ডাকা হয়েছে, তারা যাদের যা কাটছে, কতটা কাটছে কাটছে, এই পর্যন্ত কাটছে।
কত বিঘা ধান পুড়েছে বলে মনে হচ্ছে?
12-14 বিঘা ধান পুড়ে গেছে এখন পর্যন্ত যা রিপোর্ট।
আচ্ছা, এখানটার নামটা কি, জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কাশীগঞ্জ নতুন পুকুরের মাঠ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন কুমার পাল, কাশীগঞ্জ। হ্যাঁ, আমি বহুবার ফায়ার ব্রিগেড বা বিভিন্ন প্রশাসনকেও জানানো যে আপনারা তাড়াতাড়ি একটা ফায়ার ব্রিগেড পাঠান, তাহলে চাষিগুলো বাঁচে। আমি আমার নিজের জীবন বিপন্ন করে একটা বিঘা জমি লোকের বাঁচাতে পেরেছি, তখন আমার আগুনে চলকা লাগছে গায়ে। আমার ধানটা এখনও কাটা হয়নি, কিছু কাটা হয়েছে। আমার প্রায় 7 বিঘার মতো ছিল ধান।
ছবি করে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।